সকাল সকাল ওয়েদারটাই ছিল মন ভালো করে দেওয়ার মতো।
হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, সবাইকে very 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 good morning. তো সেই ঠাটা পোড়া গরম থেকে মুক্তি মানে একটু হয়তো আমরা পেয়েছি, কিন্তু আবার এদিকে বৃষ্টি এত বেশি হয়ে যাচ্ছে যে চতুর্দিকে একদম কাদা কাদাময় হয়ে গেছে, মানে মানুষ কোনো কিছুতেই শান্তি পায় না আর কি। তো যাই হোক, তো চলো আজকে আজকে আবার বেশ বহুদিন পর আজকে একটা লং ভিডিও করব। কেন করছি আর কি, তো সেটা তো অবশ্যই তোমাদের সাথে তো শেয়ার করবোই। তো খুব স্পেশাল দুজন মানুষ আর কি আসবে আজকে আমার আমাদের বাড়িতে আর কি। তো প্রথমত তো আসার কথা ছিল, তারপরে ক্যান্সেল হয়, তারপর জোর জবরদস্তি করে আর কি আনা আনা হচ্ছে আর কি তাদেরকে। তো তা বেশিক্ষণ থাকবে না, কিন্তু তাও আর কি আসছে। তো ভাবলাম যে চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। এবং বেশ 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 বিগত বেশ অনেক মাস পর হয়তো সেই মানুষগুলোকে দেখবে, এবং আমরাও দেখেছি একবার হয়ে গেছে অলরেডি, কিন্তু তোমাদের সাথে এখনো শুধু শর্ট ভিডিওতেই শেয়ার করা হয়েছিল, লং ভিডিওতে এখনো শেয়ার করা হয়নি। তো আজকে আসছে তারা, তো তাদের জন্য তো এতদিন পর আসে, প্রায় একটা বছর পর, তো কিছু তো আয়োজন বানতা হ্যাঁ অবশ্যই। তো চলো আজকে সারাদিনে কি কি করছি, কি বিধান্ত কি না সবকিছুই শেয়ার করবো। তো চলো আজকে ওরা এখান থেকে শুরু করা যায়। So let's go.
রান্নাবাড়ির সব কাজটা সেরে এসে এবার একটা আসর বসিয়েছি। দেখতেই পাচ্ছ সেই প্রিয় মানুষগুলো আমাদের বাড়িতে এসছে, তো তাদের সাথে একটু গল্প টল্প করে, সাথে ছিল বৃহস্পতিবারের পুজো, তো ফ্রেশ হয়ে দিয়ে নিলাম ঝপঝপ করে বৃহস্পতিবারের পুজো। এত হচপচের মাঝখানে আজকে কী কী মেনু হয়েছে সেটাই তো তোমাদের সাথে শেয়ার করে নিই। তো চলো, ছিল মুগ ডাল, সাথে ইলিশ মাছ, বেগুন ভাজা, আর ছিল আর মাছের ঝাল। আর আমার বরমশাইয়ের আবদারের একটা special item first time try করলাম, তো খেতে হয়েছিল দুর্দান্ত। কী বলো তো, ছিল ফিশ বাটারফ্লাই। তো ফার্স্ট টাইম অভিজ্ঞতা, কিন্তু খেতে হয়েছিল জাস্ট দুর্দান্ত।
তো সেই তোমাদের সামনে সকালেই এসেছিলাম, তো তারপর আর আসা হয়নি, বুঝতে পারছো হচপচ হচপচ একটা ব্যাপার হয়ে গেছিলো। তো এখন ওদিকে কাকা শ্বশুরকে তো খেতে বসিয়ে দিয়েছি, অলরেডি লেট, মানে আধ ঘন্টা লেট, মানে দেড়টায় খায় সেখানে অলরেডি দুটো বেজে গেছে আর কি। তো যাই হোক, অন্তত তাকে বসিয়ে দিয়েছি আধ ঘন্টা লেটেও। তো আর এই যে সেখানে চলছে আর কি ফিশ বাটার ফ্রাই আর কি। তো এই রেসিপিটা তোমাদের সাথে এখন শেয়ার করতে পারিনি একেবারেই, কারণ তো বুঝতে পারছো হচপচ, আবার কোনোদিন করলে অবশ্যই শেয়ার করবো। আর কিরকম হয়েছে সেটা তো কাকা শ্বশুরের কাছে জানবোই ফার্স্ট টাইম, আর যিনি আমাদের বাড়িতে জাজ আছেন তো তার কাছ থেকেও জানবো। তো চলো আগে একটু ভেজে টেজে সবকিছু সবাইকে পরিবেশন করে তারপরে আসছি।
লাঞ্চ সাজিয়ে দেওয়া হয়েও গেছে।
তো এই আর কি খাওয়া দাওয়া আর কি কমপ্লিট হলো, হয়ে কাকিরা তো বেরিয়ে গেল আর কি। যে কাকিরা আর কি যেহেতু বাংলাদেশ থেকে এসছে একটাই কারণ, সেটা সেটা ডাক্তার দেখানো। তো কালকে কাকি দেখিয়েছে, আজকে কাকার রয়েছে, তো খেয়ে দিয়ে বেরিয়ে গেল আর কি। তো এবার দেখা যাক কখন আসে, কি ব্যাপার কি বৃত্তান্ত। আর খাওয়া দাওয়া কেমন হলো সেটা তো তোমাদেরকে আর রিভিউ দেওয়ার মতন হই হই করে একটা ব্যাপার স্যাপার হয়ে গেছে, কারণ তিনটের মধ্যে ডাক্তার আসবে, তো অলরেডি আড়াইটের মধ্যে বেরিয়ে যেতেই হয়েছে। সেই একটা হচপচ টাইপের আর কি, তোমাদের সঙ্গে আসা হয়নি, সকালে ব্রেকফাস্টও দেখানো নেই, কিচ্ছু না আর কি।
তো চলো বরমশাইকে দেখাই, মানে বরমশাইকে জিজ্ঞেস করি যে first time fish butterfly বানালো তার বউ, কিরকম হয়েছে আর কি। তো চল, এই যে ফার্স্ট টাইম ফিশ বাটারফ্রাইটা খেয়ে কি ঠিকঠাক?
ভালো,
মানে কাকা শ্বশুর কাকি শাশুড়ি কি খুশি তোমার বউয়ের ওপর?
একদম একদম খুব ভালো হয়েছে।
ভালো বলছো, মানে একটা দোকান দেওয়া যেতেই পারে।
না না, দোকানের চেয়ে ভালো হয়েছে।
তো বুঝতেই পারছো। আর এমনি খাওয়া দাওয়া তো চলো, এটাই হচ্ছে ব্যাপার।
ভালো ভালো, খুব ভালো।
তো বেশ ভালোই হয়েছে, ফার্স্ট টাইম ট্রাই করলাম, বেশ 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 ইয়াম্মি অ্যান্ড ক্রিস্পি টাইপের হয়েছিল। তো ওটা আবার ভবিষ্যতে কোনোদিনও মানে কোনোদিনও যদি আবার হয় আর কি, কারণ আমাদের বাড়িতে যে ছোচা আছে তার তো একটু লোভ লেগেই গেছে। তো যদি বানাই তো তোমাদের সাথে আবার পুরো একদিন একটা রেসিপি শেয়ার করবো, কারণ আজকাল তাড়াহুড়ার মধ্যে হয়নি এত রেসিপি শেয়ার করা। তো চলো আপাতত একটু রেস্ট নিই, আর কাকিরা দেখা যাক কখন আসে। তো চলো, আর আরেকটা কথা আছে, আজকে কাকারা থাকতেও পারে, মানে শুধু কাকা থাকতে পারে, বা সেটা ডাক্তার দেখি ডাক্তার দেখি আসার পর সবটাই বোঝা যাবে আর কি, কি হবে না হবে। তো চলো একটু রেস্ট নিয়ে নেওয়া যাক। বেশ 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 অনেক ঘন্টা পর তোমাদের সামনে আসলাম আর কি, মানে কালকে দুপুরে লাস্ট এসেছি, তারপরে আর আসা হয়নি। তো কেন সবটাই তোমাদের সাথে শেয়ার করবোই। তো কালকে ফিশ বাটারফ্লাই ভাজার পর মানে নিজেকে মনে হলো যে না, বেশ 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 অনেকটাই বয়স হয়ে যাচ্ছে দিনে দিনে আর কি, মানে সেই বাচ্চাটা আর নেই। তো মানে এতটাই উইক হয়ে মানে এতটাই ঘুম মানে ঘুমিয়ে একদম কাতর অবস্থা ছিল। আর কাকারা গেছিল, তোমাদেরকে বললামই যে ডাক্তারখানা দেখাতে, তো ওনারা এসেছিল ছটা সাড়ে ছটায়। তো এসে বেচারিরা বেল বাজিয়ে যাচ্ছে বেল বাজিয়ে যাচ্ছে, মানে কোনো রেসপন্স নেই, মানে প্রায় দশ পনেরো মিনিট মতো বাইরে দাঁড়িয়েছিল, মানে বুঝতেই পারছো সেই একটা বিড়ি বিচ্ছিরি ব্যাপার। তো যাই হোক, তারপর ওখান থেকে আর কি একটা কাকি চলে গেছিলো, যেহেতু মানে ওনারা বাংলাদেশ থেকে এসছেনই, মেন যেটা সেটা হচ্ছে ডাক্তারি ট্রিটমেন্টের জন্যই আর কি, যেহেতু প্রায় গোটা একটা বছর ওনারা আসতে পারেনি, তো মোটামুটি চেষ্টা করতো যে বিগত তিন মাস কি ছ মাস পর পর এসে একটা চেক আপের যে ব্যাপার থাকে, বা যে ডক্টররা যে ডক্টরদের আর কি ওনারা দেখান, তো তাদের একটা চেক আপের, যেহেতু একটা গোটা মানে বছর আসেনি, তো সেই কারণে চেক আপেরও একটা লিস্ট বিশাল হয়ে গেছে। আর জানো আজকালকার ডাক্তারদের একটা লিস্ট সবসময় বিশাল থাকে, তো সেই হিসাবেই আর কি কাকা কালকে গেছিল ডাক্তার দেখাতে, তো ওনার সব আর কি রিপোর্ট টিপোর্ট বোধহয় সোমবার থেকে শুরু হবে, আর কাকিমুনির আজকের থেকে সব শুরু হয়ে গেছে। তো কালকে যাই হোক কাকা চলে এসেছিল আমাদের বাড়িতেই আর কি। তো বেশ কালকে সারা সন্ধ্যেটা বেশ গল্প টল্প করতে করতেই আর ক্যামেরা অন করা একেবারেই হয়নি, এই হচ্ছে এক মুদ্রা কথা। তারপরে হচ্ছে আজকে সকালবেলা প্রায় নটা নাগাদ তিনি তার বাড়ি চলে গেছে।
আজকেও কাকি আসবে না, কারণ কালকেও অনেকগুলো টেস্ট আছে বলে। তো তাকে জোর করে জোর করে আর কি রাখা কিছুতেই গেল না যে অন্তত সকালে ব্রেকফাস্টটা করে যাও, সেটাও সে শুনলো না। এই হচ্ছে পরিস্থিতি, মানে বয়স্ক মানুষেরা যে ছোট বাচ্চার মতো হয়ে যায়, মানে বাচ্চারা যেমন কথা শোনে না অবাধ্য হয়ে যায়, সেরকম বয়স্ক মানুষেরও অবাধ্য। মানে আমার শ্বশুরও, মানে আমার কাকা শ্বশুর যিনি, তো উনিও একদম বাচ্চার মতো অবস্থা হয়ে গেছে ওনার, কিছুতেই শুনলো না। তো বললো না কাজ আছে কাজ আছে, কাজ করে তো বাড়িতে আসাই যায় আজকে। তো আজকে উনি বাড়িতে একাই থাকবেন। তো এক পিসি আছেন, মানে আমার হাজবেন্ডের পিসি, তো ওনার কাছেই খাওয়া দাওয়ার প্ল্যান করেছেন। ওনারও বয়স হয়েছে, বললাম চলে আসো, সে শুনবে না। যাই হোক, এইসব করতে করতে আর আসা হয়নি। তো আজকে ঘড়ি কাটে এখন কটা বাজে জানো, প্রায় সাড়ে বারোটার কাছাকাছি। আর যেহেতু এখন তোমাদের সামনে বড় ব্লগ শেয়ার করা হয় না, তাই মাঝে মাঝে ক্যামেরা অন করার অভ্যাসটা প্রায় আর কি চলে গেছে, তো সে কারণে আর সবসময় আর কি ওপেন করা হচ্ছিল না। তো এই হচ্ছে ব্যাপার। মানে কালকে একটুখানি ব্লগ করা হয়েছে, কিন্তু আমার কাকি শাশুড়িরা যে এসছে বাংলাদেশ থেকে এক বছর পর, খালি হাতে কোনোদিনও আসতে পারে, মানে সে যাই হয়ে যাক না কেন, তোমাদেরকে দেখাই। উম এই সেই ব্যাগে করে সব জিনিসপত্র নিয়ে এসে বাংলাদেশ থেকে আর কি। তো ভাবলাম যে তাহলে চলো কালকের ব্লগটা যখন একদমই একটু পুচকি হয়েছে, তো তার সাথে এই আজকে মানে কালকে যেহেতু বললাম পুরো একদম হচপচ হচপচ ব্যাপার ছিল, তো সেই কারণে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম যে আজকে তাহলে এখন একটু শেয়ার করা যাক আর কি। তো চলো অনেকটা মানে বকে ফেললাম আর কি, বকে ফেললাম না মানে তোমাদের সাথে বললাম আর কি, মানে তোমাদের সাথে আর কি বলেই ফেললাম আর কি যে কেন মানে ওই সেই দুপুরের পর আবার আজকে বেলা বারোটার সময় আসলাম কেন। তো যাই হোক, তো চলো বাংলাদেশ থেকে অনেক কিছু নিয়ে এসেছে, অনেক কিছু নিয়ে এসেছে বলতে অনেকে অনেক কিছু পাঠিয়েছে, কিছু জিনিস আছে পার্সোনাল আর কি, তো সেগুলো তোমাদেরকে সময়ের সাথে সাথেই আর কি দেখে দেখাবো, তো সেগুলো আজকের ভিডিওতে দেখাচ্ছি না। তো ওখান থেকে কিছু মানুষ, কিছু খুব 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 ভালোবাসার কিছু মানুষ আছেন আর কি, তো তারা কিছু জিনিস পাঠিয়েছে, তো সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো আর আমার কাকাদের যেহেতু ওপারে মানে বাংলাদেশে জামা কাপড়ের বিজনেস, তো ওখান থেকে আর কি নিয়ে এসেছিল এই যে দুটো প্লাজো, একটা পিঙ্ক একটা রেডের মধ্যে দুটো প্লাজো। তো এই দুটো সবটার খুলছি না আর কি, কারণ ভাঁজ করতে খুবই কষ্টকর বিষয়। তো এটা আমার মানে আমার কাকিদের মানে কাকা শ্বশুরের দোকানের আর কি। তারপরে হচ্ছে আর কাকি আসলেই এই জিনিসটা তো নিয়েই আসে, বলতেই পারো, মানে একবার দুবার মিস হয় কি হয় না জানি না, কিন্তু এই জিনিসটা নিয়েই আসে। এই যে দুখানা স্যান্ডেল, এই যে দুখানা স্যান্ডেল, এটা হচ্ছে তোমার একটুখানি ওই হালকা পিত্তি পিত্তি কালারের মধ্যে, এরকম ফ্ল্যাট, ঘরে টরে পরার জন্য শীতকালে বা বিচে গেলে বেশ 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 ভালো লাগে। আর বিচে তো আপাতত এখনো বহু যুগ হয়ে গেল, প্রায় এক বছরের কাছাকাছি নয়, নভেম্বরে যেহেতু গেছিলাম আমরা অ্যানিভার্সারিতে, তো সেই কারণে সেই কারণে তোমাদের এক বছর না হলেও বেশ অনেকদিন হয়ে গেছে কোথাও ঘোরাঘুরি করতে যাওয়া হয় না আর কি। তো দেখা যাক আবার কবে কোথায় কখন যাওয়া যায়। আর এই একটা পার্স, পার্স আর কি, এটা এটা হচ্ছে বাংলাদেশে তোমরা জানো যে একটা জায়গা আছে, আমরা আমাদের যেমন কলকাতায় দীঘা আছে, পুরী আছে, এরকম সেরকম বাংলাদেশে কক্সবাজার বলে একটা জায়গা আছে। ওটা একটা সামুদ্রিক বলছি মানে সমুদ্র তট টাইপের আর কি, মানে আমাদের দীঘার দীঘার মতো। তো ওখান থেকে এরকম একটা ব্যাগ নিয়ে এসছে। এটা হচ্ছে এক মাসি আছে, মানে আমার কাকিরই এক বোন, তো তিনি গেছিলেন, তো সেখান থেকে এই যে এরকম একটা পার্স, এই যে পার্স, হালকা চকলেট আর গ্রে মেশানো এরকম একটা পার্স ওই মাসিমণিটা গিফট করেছে। আর এরকম মানে এবার এবারের গিফটের যে গিফটের পর্বগুলো বেশ অনেক কিছুই ছিল, বুঝলো তো। আর সেই পুজোতে যে শাড়ি টাড়িগুলো কিনেছিলাম, তো ওগুলো তো, আর এখানে কিছু জিনিসপত্র আছে, তো ওগুলো তোমাদেরকে এখন আর শেয়ার করতে পারছি না। আহ মানে এই যে এরকম দুটো, এই যে হালকা হালকা করে দেখালাম, এগুলো তোমাদেরকে অবশ্যই অবশ্যই অন্য কোনো সময় দেখাবো। এবং এই দুটো কাকি এনেছে, তো কি সেটা সেটা পরে অন্য কোনো ভিডিওতে অবশ্যই শেয়ার করবো। এই একটা শাড়ি, এই যে এটা হচ্ছে রয়্যাল ব্লু, রয়্যাল ব্লুর মধ্যে এই হচ্ছে পাড়। এটা এটা হচ্ছে মানে আমার বড়মশাইয়ের এক পিসি পাঠিয়েছে, হুম পিসি পাঠিয়েছে। তো কোন পিসি সেটা আমাকে জিজ্ঞেস করো না, কারণ আমি এখনো কনফিউজ। অনেকগুলো পিসি আছে, তাদের নাম টাম আমার আমি ঠিক জানি না। তো যাই হোক, বাংলাদেশে একজন থাকেন, তো ওই এক পিসি আর কি, মানে পিসি শাশুড়ি হয় আমার, উনি এটা এইটা পাঠিয়েছে। এত কিছু বয়ে বয়ে নিয়ে আসার কোনো দরকার ছিল না আর কি। আর এই একটা সালোয়ারের পিস, যেটা হচ্ছে বাংলাদেশের কটন, তোমরা জানো ভীষণ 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 সফট হয়। কাকিমুনি বানিয়ে বানিয়ে নিয়ে আসে আমার জন্য নাইটি বা ওই। তো এবারে আর যেহেতু আগের বারের গুলো এখনো পর্যন্ত অর্ধেক জিনিস পরাই হয়নি, মানে এখনো যদি জানে যে অর্ধেক জিনিস এখনো পরিনি আমি, মানে মানে দেবে ধরে, তো সেগুলো আর ডিসকাস করা হয়নি। আর এই একটা সালোয়ারের পিস পাঠিয়েছে, এটা কে পাঠিয়েছে ঠিক আমার মনে পড়ছে না আর কি। তো এটাও একজন গিফট করেছে, ওখান ওখানেই কেউ। আহ এই যে এটা হচ্ছে ওই জাম জামের যে কালারটা, সেই কালারের মধ্যে পিঙ্ক দিয়ে হোয়াইট দিয়ে সব কম্বিনেশনে একটা সালোয়ারের পিস। আর হচ্ছে এই পিসটাও খুব সুন্দর, এই পিসটাও খুব সুন্দর, প্রিয় কালার, মানে ওরা ওরা আর সবাই মোটামুটি জেনে গেছে যে আমার কি কি কোন কালারটা প্রিয় আর কি। তো এটাও রানী কালারের মধ্যে, এটা একটা কটন বেস, একদম সফট কটনের মধ্যে একটা সালোয়ার। এটা পাঠিয়েছে হচ্ছে আমরা যে ঢাকাতে যখন ছিলাম তখন যে একজন এক এক মাসিমণির বাড়িতে, মানে ওটাও আমার কাকির এক বোন হয়, তো যাদের বাড়িতে ছিলাম আর কি, তো ওই মাসিটা আমাকে এই সালোয়ারের পিসটা পাঠিয়েছে। এটাও ভীষণ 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 সফট আর ভীষণ ভালো। তো তোমাকে ভিডিওর মাধ্যমে তোমাকে thank you thank you thank you so much এত সুন্দর সুন্দর জিনিসপত্র পাঠানোর জন্য তোমাদের সবাইকে। তো এই হচ্ছে আমার বাংলাদেশ থেকে আনা আর কি আমদানি। আর কাকি এনেছিল দুটো চানাচুর, যার মধ্যে বরমশাইয়ের একটা ভালো লেগেছে, তো সেটা সে অলরেডি দোকানে নিয়ে চলে গেছে। এই হচ্ছে আমার বাংলাদেশ থেকে আনা আমদানি জিনিসপত্র আর কি। আর কাকিমণির যে দুটো, সেই দুটো জিনিস তোমাদের সাথে খুব শেয়ার করব, এটা বলে এখন করছি না। আর হচ্ছে মানুষগুলোর মানে মানুষগুলোর থেকে গিফট পাওয়াটা বড় কথা নয়, ভালোবাসাটাই খুব ইম্পর্টেন্ট। কিন্তু আমি ভালোবেসে বেশি জিনিস পাঠাই আর পছন্দের জিনিসগুলো। তো এই হচ্ছে আপাতত আমার বাংলাদেশ থেকে সব জিনিসপত্র আর কি। তো এই ভালোবাসাগুলো বেশ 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 অনেকটা আর কি, মানে এগুলো আহ কোনো কিছু দিয়ে বিচার করাটা খুবই কম ব্যাপার হবে আর কি। তো এই আর হচ্ছে আর হচ্ছে দুখানা চানাচুরের প্যাকেট এনেছিল, তো তার মধ্যে বরমশাইয়ের একটা প্যাকেট পছন্দ হয়েছে, তো সেটা নিয়ে সে চলে গেছে দোকানে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এই তো কাল থেকে মোটামুটি ভিডিওটা চলছে, তো তাহলে আজকে এখানেই ভিডিওটা শেষ করি। আর কিরকম লাগলো সেটা অবশ্যই জানিও, এই বাংলাদেশের যে গিফটগুলো পেয়েছি সেগুলো কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও। আর হচ্ছে আহ মানে মানুষগুলো যে একটা বছর পর এসছে, মানে একটা বছর মানে খুব কাছের কিছু মানুষ থাকে যারা আসা আসলে মানে মন এমনি হ্যাপি হ্যাপি হয়ে যায় আর কি, মানে হ্যাপি গার্ডেন হ্যাপি গার্ডেনের মতো হয়ে যায় আর কি। তো সেরকমই একটা মানুষ তারা আর কি, মানে প্রায় একটা বছর পর আবার দেখা হয়েছে, মানে অনেক খড় পুড়িয়ে আসা, কারণ জানো যে এখন কি সিচুয়েশন কি বৃত্তান্ত কি না, যারা বাংলাদেশের সাইডে থাকো, তো মানে মেডিকেল ভিসা নিয়ে এসে বার করার জন্য কি কি কসরত করতে হচ্ছে, যারা করছো তারা তো জানোই, তো সেরকমই কসরত করে এসছে। এবার যে কারণগুলোতে আসা আর কি, তো সেই কারণগুলোতেও ফুলফিল করতেই হবে। তো দেখা যাক, আশা করি সবকিছুই ঠিকঠাক হবে। তো চলো, আর তোমাদের সাথে যে ভেটকি মাছের যে বাটারফ্লাই রেসিপিটা, ওটাও খুব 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 তাড়াতাড়ি শেয়ার করব। মানে ভিডিওটা এখনো বানানো হয়নি, মানে দেখি এর মধ্যে যদি আবার হয় তো অবশ্যই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো, কারণ সবাই কালকে খেয়ে বললো খুবই ভালো হয়েছে। আর সত্যি কথা তোমাদেরকেও একটা বলি যে আমি ফার্স্ট টাইম বানিয়েছি বলে নয়, জাস্ট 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 দুর্দান্ত হয়েছিল, মানে এতটা ভালো, মানে এতটা ভালো হয়ে যাবে ভাবতেই পারিনি। আর আমার কাকা শ্বশুর একটুখানি যেহেতু আগেকার মানুষ, উনি একটু খাবার দাবার খুবই কম সম খান, বেছে বুঝে খান, কিন্তু উনি যখন বলেছেন, আবার আমার কাকি শাশুড়ি যখন বলেছেন যে না খাবারটা খুবই সুন্দর হয়েছে, তার মানে বুঝতে পারছো যে খাবারটা সত্যি ভালো হয়েছে আর কি। আর আমার বরমশাইয়ের কথা তো বাদই দাও, মানে উনি তো আলাদাই লেভেলের মানুষ, সবাই ভালো বললেও উনি হুম হুম কারণ উনিও যখন বলেছে, মানে গ্রিন সিগন্যাল দিয়েছে, তার মানে বুঝতেই পারছো। তো অবশ্যই তোমাদের সাথে কোনো না কোনো সময় ভিডিওটা অবশ্যই শেয়ার করবো। তো চলো তাহলে আজকে তাহলে এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে জানা আছে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর সাবস্ক্রাইব করতে ভীষণ কিপটেমি করছো তোমরা, please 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 subscribe R like করে দিও। তো চলো টাটা, বাই বাই, হুম টাটা।